দেখুন, এই ফুলটা থেকে মধু আহরণ করছে মৌমাছি। এই দেখেন, মধু নিচ্ছে, কত সুন্দর করে মধু সংগ্রহ করছে মৌমাছি, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এটার ভিতরে একটা মৌমাছি রয়েছে। এখানে এটা হলো বাঙ্গি ক্ষেত। প্রচুর পরিমাণে বৃষ্টি এবং এখানে আকাশে কি পরিমাণের মেঘ জমে আছে। দেখুন কাল বৈশাখী ঝড় কিভাবে আসছে। দেখেন পুরা অন্ধকার হয়ে গেছে সকালবেলা। সকাল সকাল চলে আসলাম আওরের মধ্যে। দেখেন আওরের মধ্যে বাতাস, প্রচণ্ড বাতাস হচ্ছে এবং কি আকাশে প্রচুর মেঘ জমে আছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। প্রচুর পরিমাণের বাতাস, বৈশাখী ঝড় হচ্ছে। এখন কি পরিমাণ বৃষ্টি যে আকাশে জমে আছে।